আসসালামু আলাইকুম। ৩৬৯টি পদে পোস্ট অফিসে কিন্তু আবার একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব এবং কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
তো আপনারা সকলে অবগত আছেন যে এর পূর্বেও কিন্তু পূর্বাঞ্চল অর্থাৎ চট্টগ্রামে দুইটা সার্কুলার প্রকাশিত হয়েছিল। তো তারই ন্যায় বরাবরের মতো আর একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। এটা হলো পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, উত্তর অঞ্চল, রাজশাহী, অর্থাৎ রাজশাহীতে মূলত এই সার্কুলারটা প্রকাশিত হয়েছে। তো প্রথমে আমরা দেখব পদের নাম, এরপর দেখবো যে কোন জেলার প্রার্থীগণ মূলত আবেদন করতে পারবেন। তো এক নম্বর পদটি হলো 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে 14তম গ্রেডে, পদসংখ্যা থাকবে একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার 60 লিপিতে বাংলা 45 এবং ইংরেজি 70 শব্দের গতি থাকতে হবে। পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে বাংলা 25 এবং ইংরেজি 30 শব্দের গতি থাকতে হবে। এরপরে আছে উচ্চমান সহকারী, গ্রেড থাকবে 14, পদসংখ্যা থাকবে 7টি। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা 25 এবং ইংরেজি 30 শব্দের গতি থাকতে হবে এবং বয়স থাকতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। এরপর আছে ক্যাশিয়ার, এটার ক্ষেত্রেও 14তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা একটি, এটার ক্ষেত্রেও স্নাতক পাশ। এরপরে কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, 14তম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি আপনাদের সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। এরপর আছে পোস্টাল অপারেটর, এটার ক্ষেত্রে পদসংখ্যা 126টি, এটার ক্ষেত্রেও বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 8 জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে 16তম গ্রেডে, এটার ক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা 20 এবং ইংরেজি 20 শব্দের গতি থাকতে হবে। এরপর আছে প্লাম্বার, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা একটি, এটার ক্ষেত্রেও এসএসসি পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। এবার আছে ইঞ্জিন ড্রাইভার, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং 2 বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। এরপরে আছে পোস্টম্যান, পদসংখ্যা 42টি, এটার ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর আছে স্টাম্প ভেন্ডার একজন, এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বেতন দেওয়া হবে 18তম গ্রেডে। এরপর আছে ওয়্যারম্যান একজন, 19তম গ্রেডে বেতন দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং সংশ্লিষ্ট বিষয় ক্যাটাগরি লাইসেন্সধারী হতে হবে। আর্ম গার্ড একজন, 19তম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে বয়স 18 থেকে 32 বছর এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং অস্ত্র পরিচালনায় প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। প্যাকার কাম মেল ক্যারিয়ার, পদসংখ্যা 60 জন, এটার ক্ষেত্রেও আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 19তম গ্রেডে বেতন দেওয়া হবে। অফিস সহায়ক অর্থাৎ এমএলএসএস, এর ক্ষেত্রে 20 জন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং বেতন দেওয়া হবে 20তম গ্রেডে। গার্ডেনার অর্থাৎ মালি, 20তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা 2টি, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস এবং বাগান পরিচর্যায় অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে পরিচ্ছন্নতা কর্মী বা সুইপার, এটার ক্ষেত্রে 20তম গ্রেডে বেতন দেওয়া, পদসংখ্যা থাকবে 6টি এবং অষ্টম শ্রেণী পাস এরপরে 17 নম্বর রানার 81 জন, এটার ক্ষেত্রেও এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সর্বশেষ নিরাপত্তা প্রহরী 20তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা থাকবে 9টি। এটার ক্ষেত্রে এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এখন আমরা একটা বিষয় দেখব, সেটা হলো যে এখানে মূলত কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, এই বিষয়টা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। তো এখানে মূলত যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সেটা হলো পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহীর অন্তর্ভুক্ত কুড়িগ্রাম জেলার রৌমারী ও চররাজাপুর উপজেলা এবং সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলা ব্যতীত রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে কিন্তু বলা আছে যে জেলার থানাগুলোর নাম বলা আছে এই থানার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। এছাড়া কিন্তু সকল জেলার অর্থাৎ রাজশাহী এবং রংপুর সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখন আমরা আবেদনের নিয়ম এবং অন্যান্য শর্তাবলী একটু দেখে নিব। তো বেশ কিছু শর্ত এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে একটু দেখে নেবেন। তো প্রথমে আমরা যে বিষয়টা দেখব সেটা হলো যে আবেদনের নিয়ম এবং আবেদনের লিঙ্ক। আবেদনের লিঙ্কটি হলো pmgnc.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে। আপনাদের আবেদন শুরু হবে 16 জানুয়ারি 2025 সকাল 10টা এবং আবেদন শেষ হবে 5 ফেব্রুয়ারি 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে এবং কত টাকা কোন পদের ক্ষেত্রে পরীক্ষার ফি জমা দিতে হবে এখানে কিন্তু দেওয়া আছে, আপনারা এখান থেকে একটু দেখে নিন। যেমন 1 থেকে 8 নং পদের জন্য আপনাদের পরীক্ষার ফি 100 টাকা, সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা। 9 থেকে 18 নং পদের জন্য 50 টাকা, সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা জমা দিয়ে মূলত আপনাদের আবেদন করতে হবে। এবং কীভাবে পরীক্ষার ফি জমা দেবেন এখানে কিন্তু নিয়ম দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এবং আপনারা যদি কেউ আমার মাধ্যমে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।